অনেক সময় আমরা ফেসবুকে বুস্ট বা অ্যাডস ক্যাম্পেইন চালাই, ভিউ আর অনেক মেসেজ আসে, কিন্তু সেলস আসে না, কারণ বিজ্ঞাপন সঠিক কাস্টমারের কাছে পৌঁছায় না। আপনার ব্যবসার জন্য যেসব মানুষ সত্যি গুরুত্বপূর্ণ, তাদের সামনেই আমরা আপনার ব্র্যান্ড উপস্থাপন করি, হোক সেটা নির্দিষ্ট এলাকা, বয়সভিত্তিক গ্রুপ বা বিশেষ আগ্রহ সম্পন্ন মানুষ। আমরা নিশ্চিত করি আপনার পণ্য পৌঁছে যাক সেই সব কাস্টমারের কাছে যারা সত্যি কিনতে আগ্রহী, কারণ আমরা জানি কিভাবে সঠিক টার্গেট অডিয়েন্স নির্বাচন করতে হয়। শুধু মেসেজ নয়, আমরা গুরুত্ব দেই আসল অর্ডার এবং আপনার ব্যবসার বাস্তব গ্রোথে। আপনি এখন ভাবছেন এমন এক্সপার্ট কাউকে এখন কোথায় পাবো? চিন্তার কোনো কারণ নেই, growth digital service আছে আপনার সেবায়। তাই আমরা দিচ্ছি স্মার্ট ও অথেন্টিক ডিজিটাল সলিউশন, যাতে আপনার ব্র্যান্ড পায় সঠিক এক্সপোজার এবং ব্যবসা পায় দৃশ্যমান রেজাল্ট। আমাদের সার্ভিস সমূহ: post boost, video boost, product promotion, ads campaign, page promote, professional page setup. Business growth বাড়াতে এবং ফ্রি কনসাল্টিং পেতে এখনই কল করুন। গ্রোথ ডিজিটাল সার্ভিসের সঙ্গে থাকুন।